সো গতকালকে আমরা দেখেছি bitcoin এক লাখ তেইশ হাজার তিনশো dollar new all time high create করেছে। যখনই নিউ অল টাইম হাই তৈরি হয়েছে তারপরেই কিন্তু আমরা bitcoin এ আবারও একটা বড় ড্রপ দেখেছি, যেটা অ্যাপ্রক্স সাত হাজার ডলার প্লাস ড্রপ। তো এখন এখানে দাঁড়িয়ে আমাদের সবার মনে একটা প্রশ্ন আসছে যে bitcoin কি আবারও এক লাখ ডলারের কাছাকাছি আসতে পারে? আর bitcoin কি কারণে এত বড় ড্রপ করলো? জাস্ট ওয়ান ডে, এক দিনের মধ্যে bitcoin এ আমরা সাত হাজার ডলার ড্রপ করতে দেখেছি। তো স্বাভাবিক, আমরা অনেক দিন পরে মার্কেটের মধ্যে কিন্তু এইরকম একটা হাইপ বা মার্কেটের মধ্যে এইরকম একটা জাম্প দেখতে পেলাম। তারপরে মার্কেট সেখানে স্টেবিলিটি না দেখিয়েই এত বড় ড্রপ হয়ে গেল। তো এখানে দাঁড়িয়ে কিন্তু আমাদের মধ্যে আবারও একটা প্যানিক তৈরি হচ্ছে যে মার্কেট কি এখান থেকে আবার যদি নিচে চলে আসে তাহলে তো অল্টস কয়েনগুলোর মধ্যে আমরা যে মুভমেন্টটা দেখতে পেলাম সেটা তো আবারও অনেক বড় ড্রপ হতে পারে। তো বেসিক্যালি আজকের এই ভিডিওটা কিন্তু আপনার জন্য অনেক ইনফরমেটিভ একটা ভিডিও। আজকের এই ভিডিও আপনি কমপ্লিটলি দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি মার্কেটের সিচুয়েশন কি রয়েছে এবং মার্কেট আগামী দিন কোথায় যেতে পারে।
সো আমরা চলে এলাম bitcoin এর চার্টে। bitcoin এর চার্টে এসে আমরা চার ঘন্টা টাইম ফ্রেমে কিন্তু bitcoin এর চার্টকে ড্রয়িং করেছি। আপনারা যদি দেখেন উপরে দেখতে পাবেন এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স রয়েছে আর নিচে কিন্তু একটা সাপোর্ট লাইন রয়েছে। এটা বেসিক্যালি আমরা একটা ট্রেন্ড লাইনের মাধ্যমে ড্রয়িং রেখেছি, তার কারণ bitcoin কিন্তু এই ট্রেন্ড লাইনটাকে ফলো করে করেই কিন্তু উপরের দিকে যাচ্ছে আমরা দেখতে পেয়েছি। বেসিক্যালি bitcoin এই মুহূর্তে যে অল টাইম হাইটা লাগিয়েছে সেটা কিন্তু আমাদের এই ট্রেন্ড লাইন অর্থাৎ রেজিস্ট্যান্সের কাছাকাছি গেছে। অ্যাপ্রক্সলি সেটাকে পুরোপুরিভাবে কিন্তু টাচ করেনি, তবে প্রায় কাছাকাছি গেছে। তো এখান থেকে bitcoin এ কিন্তু আমরা একটা ড্রপ দেখতে পাচ্ছি। তো এবারেই আমাদের যেটা সব থেকে বড় প্রশ্ন যে bitcoin এখান থেকে ড্রপ করে কি এক লাখ ডলারের কাছাকাছি আসতে পারে? সো এটা দেখার জন্য আমাদের কিন্তু একটু চার্টটাকে বড় করতে হবে। তো পাশাপাশি আপনাদের বলবো এই যে bitcoin নিয়ে আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস করছি, এটা জাস্ট কিন্তু এডুকেশন পারপাস একটা ভিডিও আমরা তৈরি করেছি। এখানে না আপনাকে ট্রেড করার জন্য আমরা বলছি, না আপনাকে আমরা ইনভেস্টমেন্ট করার জন্য বলছি। যদি আপনি ইনভেস্টমেন্ট করতে চান বা আপনি ট্রেডিং করতে চান, সম্পূর্ণ নিজ দায়িত্বে কিন্তু আপনাকে করতে হবে। তার কারণ হচ্ছে crypto মার্কেট অনেক অনেক ভোলাটাইল একটা মার্কেট, অনেক হাই রিস্কি ইনভেস্টমেন্ট। এখানে যদি লস হয় সেটাও আপনার হবে, এখানে প্রফিট হলেও কিন্তু আপনার হবে, অর্থাৎ নিজ দায়িত্বে কিন্তু আপনাকে ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করতে হবে। সো বেসিক্যালি এবারে দেখুন, আপনারা যদি চার্টটা একটু বড় করলে দেখতে পাচ্ছেন যে আমরা চার্টে এই মুহূর্তে যে সাপোর্ট লেভেলটা দেখতে পাচ্ছি এটা কিন্তু প্রায় এক লাখ ষোলো হাজার ডলারের কাছাকাছি। আমরা প্রথমে bitcoin এ এই সাপোর্ট দেখেছিলাম, এখানে bitcoin সাপোর্ট নিয়েছে, নেওয়ার পরে এখান থেকেই কিন্তু একটা স্পাইক এসেছে। তারপরে যে এখন ড্রপটা আমরা দেখতে পাচ্ছি, এই ড্রপ কিন্তু bitcoin এই সাপোর্ট লেভেলের কাছাকাছি কিন্তু দাঁড়িয়ে রয়েছে।
তো এবারে এখান থেকে bitcoin এ কিন্তু মুভমেন্ট এই সাপোর্টের কাছ থেকে আসতে পারে, বাট আসবে এমনটা নয়। যদি মার্কেট এখান থেকে নিচে আসে তাহলে কিন্তু এই সাপোর্ট লেভেলটাকে ব্রেক করতে হবে এবং এটাকে ব্রেক করে কিন্তু হায়ার লো হায়ার লো তৈরি করে মার্কেটকে নিচে আসতে হবে। আর যদি মার্কেট নিচে আসে তাহলে কোথায় আসতে পারে, আমরা দেখেছি এই জায়গাতে কিন্তু মার্কেটের একটা সাপোর্ট রয়েছে। সো আমরা যদি এই সাপোর্টটাকে দেখি তাহলে দেখবো আমরা নিয়ার অ্যাবাউট এটা কিন্তু মোটামুটি রয়েছে এক লাখ দশ হাজার ডলারের কাছাকাছি এই সাপোর্টটা কিন্তু রয়েছে। সো এবারে সব থেকে বড় প্রশ্ন হলো যে মার্কেট কি তাহলে এক লাখ বা এক লাখ দশের কাছাকাছি আসতে পারে? মার্কেট যদি এইখানে আসতে হয় তাহলে মার্কেটে কিন্তু নেগেটিভ একটা সেন্টিমেন্ট তৈরি হতে পারে। আর এই মুহূর্তে আমরা কিন্তু মার্কেটে কোনো নেগেটিভ সেন্টিমেন্ট দেখতে পাচ্ছি না, মার্কেটে কিন্তু আমরা পজিটিভ সেন্টিমেন্ট দেখতে পাচ্ছি। নেগেটিভ সেন্টিমেন্ট মানে কি, মার্কেটে যদি এমন কোনো ফার্ড নিউজ, মার্কেটে যদি এমন কোনো ব্যাড নিউজ এসে পড়ে যার মাধ্যমে মার্কেটটাকে অল ওভার কিন্তু নেগেটিভ করে ফেলতে পারে, সেটা জানার জন্য বা সেটা দেখার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা কিন্তু আমাদের এই crypto বাজার ডব্লিউ ডট বি যে টেলিগ্রাম অফিসিয়াল টেলিগ্রাম সেখানে জয়েন হতে হবে। এখানে কিন্তু আমরা টাইম টু টাইম কিন্তু crypto রিলেটেড সমস্ত আপডেট দিতে থাকি। ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে। আপনি বাইরের থেকে কিন্তু ভুল করেও কোনো লিঙ্কের থেকে জয়েন হবেন না, তার কারণ হচ্ছে বাইরের লিঙ্ক কিন্তু সম্পূর্ণ কিন্তু ফ্রড একটা লিঙ্ক হতে পারে। একমাত্র আমাদের ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আপনি পাবেন। এখানে আপনি মার্কেটের সমস্ত কিছু জানতে পারবেন, মার্কেটের পজিটিভ যে সেন্টিমেন্ট, নেগেটিভ সেন্টিমেন্ট সমস্ত কিছু কিন্তু আপনি। সো এবারে আমরা একটা ডেটা দেখবো, যে ডেটার মাধ্যমে কিন্তু আমরা অনেকটা ক্ল্যারিটি পেয়ে যাবো যে অ্যাকচুয়ালি মার্কেট কোন দিকে যেতে পারে। আমরা চলে এসেছি bitcoin liquidation heat map. Bitcoin liquidation heat ম্যাপটা কেন এত গুরুত্বপূর্ণ? তার কারণ হচ্ছে bitcoin এর যে লিকুইডেশন, লিকুইডিটি সেটা কোন দিকে সব থেকে বেশি রয়েছে সেটা কিন্তু এই লিকুইডেশন হিট ম্যাপ বলে দেয়। এই লিকুইডেশন হিট ম্যাপ দেখেও কিন্তু ট্রেডিং অনেকেই করে। যদি আপনি এই লিকুইডেশন হিট ম্যাপ সম্বন্ধে বিস্তারিত জানতে চান, ভিডিওর যে কমেন্ট সেকশন রয়েছে সেখানে হিট ম্যাপ বলে যদি আপনি কমেন্ট করেন তাহলে কিন্তু আমি নেক্সট ভিডিও আপনাকে এই হিট ম্যাপের উপরে ডেডিকেটেড একটা ভিডিও বানিয়ে দেবো। সো বেসিক্যালি আমরা চলে এলাম উইকলি। আমরা কিন্তু এখানে বারো ঘন্টা চব্বিশ ঘন্টায় আসিনি, তার কারণ আমরা bitcoin টাকে লং টাইম ফ্রেমে দেখছি যে অ্যাকচুয়ালি লং টাইমে bitcoin কি করতে পারে। তার জন্য আমরা ওয়ান উইকে চলে এসেছি। ওয়ান উইকে এসে আমরা এখান থেকে কিন্তু একশো চুয়াল্লিশ মিলিয়ন লিকুইডেশন এই মুহূর্তে দেখতে পাচ্ছি। যদি আপনারা হিট ম্যাপটাকে একটু উপরের দিকে দেখেন, দেখুন এই জায়গায় কিন্তু লিকুইডেশন নেই বললেই চলে। লিকুইডেশন সব থেকে বেশি যে একশো চুয়াল্লিশ যে মিলিয়ন লিকুইডেশন রয়েছে সেটা কিন্তু বেশিরভাগই নিচের দিকে রয়েছে। তো এটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে bitcoin কিন্তু আরোটা আরো কিছুটা ড্রপ করতে পারে, bitcoin আরো কিছু নিচে আসতে পারে, আরো কিছুটা ড্রপ করে এই লিকুইডেশন গুলো নিয়েই তারপরে কিন্তু bitcoin উপরে উঠতে পারে। আর আমরা জানি যখন যখন bitcoin লিকুইডেশন পেয়ে যায় সেটা কিন্তু এক ধরনের বাইং, নিচের দিকে যদি লিকুইডেশন পায় সেটা বাইং হয়, উপরের দিকে লিকুইডেশন হান্ট করলে সেটা কিন্তু সেলিং হয়। আমরা দেখেছি ওপরের দিকে প্রচুর লিকুইডেশন ছিল, সেগুলোকে কিন্তু হান্ট করেছে, হান্ট করার পরেই মার্কেট কিন্তু ড্রপ করেছে। এখন যদি নিচের লিকুইডেশন গুলো নিয়ে নেয়, বড় ধরনের লিকুইডেশন গুলো যদি মার্কেট নিয়ে নিতে পারে, মোটামুটি এইখানে যদি দেখেন এখানে কিন্তু একশো এগারো মিলিয়ন রয়েছে, মোটামুটি এক লাখ ষোলো হাজার ডলারের কাছাকাছি কিন্তু রয়েছে। আর একটা বড় লিকুইডেশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে এক লাখ একুশ মিলিয়ন, এটা কিন্তু এক লাখ আট হাজার ডলারের কাছাকাছি কিন্তু রয়েছে। সো আমরা সময়ের সাথে সাথে আপনাদের আপডেট দিতে থাকবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং ভিডিওর মাধ্যমে যে নেক্সট মুভমেন্ট bitcoin এর কি হতে পারে। তো এবারে প্রশ্ন হয়েছে, আমরা লিকুইডেশন তো দেখে নিলাম যে bitcoin কি হতে পারে। এবার যেটা আপনাদের বলবো, দেখুন যখন মার্কেট আপ ট্রেন্ডে থাকে তখন কিন্তু মার্কেটে যে ড্রপ, এই ড্রপ দেখে যদি আপনি ভয় পেয়ে যান যে অ্যাকচুয়ালি মার্কেট আবার ডাউন ট্রেন্ডে চলে এসছে বা মার্কেটে বিয়ার সিজন চলে আসতে পারে, এটা কিন্তু আপনার সম্পূর্ণ ভুল ধারণা। তার কারণ হচ্ছে crypto মার্কেটে কিন্তু এখন বুল রান চলছে, আমরা দেখতে পাচ্ছি bitcoin লাগাতার অল টাইম হাই তৈরি করতে করতে উপরে ওঠে। এবার আপনি যদি মার্কেটের যে প্রাইস, মার্কেটের যে চার্ট, সেটাকে যদি আপনি ভালো করে দেখেন তাহলে দেখতে পারবেন bitcoin কিন্তু এরকম লাগাতার উপরের দিকে উঠছে। এবার কোনো একটা প্রাইস যখন অনেক উপরে উঠে যায় সেটা কিন্তু কিছুটা ড্রপ করতেই পারে। তার কারণ হচ্ছে ড্রপ যদি না করে তাহলে কিন্তু আবার নিউ অল টাইম হাই তৈরি করতে পারবে না। তার কারণ হচ্ছে যারা নিচে বাইং করে তারা উপরে গিয়ে সেলিং করে, আর তারা সেলিং করলে মার্কেট আবার কিছুটা ড্রপ করে, ড্রপ করলে কিন্তু আবার নতুন বায়ার অ্যাক্টিভ হয়, অ্যাক্টিভ হয়ে কিন্তু তারা মার্কেটকে আবার উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তো এটা হয়েছে মার্কেটের একটা প্যাটার্ন, মার্কেটের একটা সিনিয়রি। মার্কেট কিন্তু এভাবেই চলে, মার্কেট খাড়া রকেটের মতো কিন্তু কখনোই ওপরে ওঠে না, মার্কেট কিন্তু ওঠে কিছুটা কারেকশন নেই, আবার ওঠে, আবার কারেকশন নেই। অর্থাৎ এই যে অলমোস্ট আমরা কারেকশন গুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু একটা হেলদি কারেকশন, এগুলো কিন্তু এই কারেকশন না যে এখান থেকে বেয়ার সিজন স্টার্ট হয়েছে। তো আপনাকে কিন্তু এই ব্যাপারগুলো বুঝতে হবে, বুঝে যদি আপনি মার্কেটে কাজ করেন তাহলে কিন্তু আপনি এখানে অনেকদিন স্টে করতে পারবেন। সো ভিডিওটা যদি আপনার কাছে এতটুকু ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, জয়েন হতে ভুলবেন না। আর অবশ্যই আপনার মূল্যবান কমেন্টস কিন্তু কমেন্টসে জানাবেন মতামত যে bitcoin এর নেক্সট মুভমেন্ট কি হতে পারে, আপ না ডাউন। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।